আসসালামু আলাইকুম হ্যালো বিউয়ার সবাইকে ইঞ্জিনিয়ার কেচ সিভিল স্টাডি চ্যানেলে আরও একবার স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ি ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো সেটি হচ্ছে চার বেডরুমের একতলা একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্চ থাকবে পোর্চের নিচে দুই পাশে পর্যাপ্ত জায়গা আছে আপনারা ছেলে এখানে বসতে পারবেন এই বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন রোড থাকবে দুইটি বেডরুমের সাথে দুইটি সুন্দর ডিজাইনের বারান্দা থাকবে বাড়িটিতে চারটি বেডরুম এটা টয়লেট কিচেন রুম ড্রয়িং রুম ডাইনিং রুম সিঁড়ি রুমের সমন্বয়ে প্লান্টে সাজানো হয়েছে আপনারা ছেলে বাড়িটিকে দুই তলা তিনতলা চারতলা এবং পাঁচতলা পর্যন্ত নির্মাণ করতে পারবেন দুই তলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব এই বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব এই বাড়িটির ভিতরে ইন্টেরিয়র ডিজাইন থ্রি ডি মডেল ফ্লোর প্লান রুমের মেজারমেন্ট বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাটা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বাড়ি নির্মাণ করার জন্য ভালো একটি ধারণা পেয়ে যাবেন এটি হচ্ছে বারোটির থ্রি মডেল অলরেডি আপনারা বারোটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বাড়িটির বাইরে ডিজের সম্পর্কে দেখে নিছেন এখন আমরা বারোটি থ্রি মডেল সম্পর্কে আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্স থাকবে পোর্সের নিচে পর্যাপ্ত জায়গা আছে আপনারা ছেলেখানে বসতে পারবেন বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি ডোর থাকবে এই ডোর দিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন বাড়িটির সামনে দুইটি বেডরুমের সাথে দুইটি সুন্দর ডিজাইনের বারান্দা থাকবে আর এটি হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন বাড়িটির পিছনের বেডরুমের সাথেও সুন্দর ডিজাইনের বারান্দা থাকবে কিচেন রুমের সাথে পাশে একটি ডোর থাকবে এই ডোর দিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন আর এটি হচ্ছে বাড়িটির উপরের ডিজাইন বা সাদা ডিজাইন সাদা চতুর্পাশে আমরা ফেরা অল সেট করে দিছি এবং চতুর্পাশে আমরা গাছ সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ফুলের গাছ বা ফলের গাছ সেট করতে পারবেন এটি হচ্ছে সিঁড়ি রুম সাদে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে সাদে আমরা টেবিল এবং সাতা সেট করে দিছি আপনারা চাইলে এখনও বসতে পারবেন এই ছিল বাড়িটির বাহিরের ডিজাইন এখন আমরা বাড়িটির সাত সরিয়ে ফেলি সাত সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরে ডিজাইনটি দেখাবো অলরেডি আমরা বাড়িটির স্বাদ সরিয়ে ফেলেছি এখন আমরা বাড়িটির ভিতরে ডিজাইনটি দেখাবো এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন বড় একটি ড্রয়িং রুম ড্রয়িং রুমে পর্যাপ্ত জায়গা আছে তিন পাশে আমরা সোফা সেট করে দিছি এবং মাঝ বড় আমরা টেবিল সেট করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন যারা অতিথি আসবে তারাও বসতে পারবে এই পাশে আমরা টিভি সেট করে দিছি এই পাশে আমরা সেলফ সেট করে দিছি আপনারা ছেলে এখানে বই রাখতে পারবেন ডোয়িং রুমের পরেই থাকবে হলো ডাইনিং রুম ডাইনিং রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে আর এটি হচ্ছে বড় একটি ডাইনিং রুম এখানে আমরা আটজন একটি ডাইনিং টেবিল সেট করে দিছি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরও বড়ো বা ছোট ডাইনিং টেবিল সেট করতে পারবেন এই পাশে আমরা সেলফ সেট করে দিছি এবং এই পাশে আমরা টিভি সেট করে দিছি দুই পাশে সোফা সেট করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন এবং এই পাশে আমরা বেসিন সেট করে দিছি যারা খাবার খাবে বসবে তারা ফ্রেশ হতে পারবে ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের ডান পাশেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা ব্যাড সেট করে দিছি এবং এই পাশে আমরা ওয়াল সুকে সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন এই রুমের সাথে অ্যাটাচ বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে আর এটি হচ্ছে বারান্দা বা পাশে থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা ব্যাড সেট করে দিছি এই পাশে আমরা সেলফ সেট করে দিছি এবং এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমট সেট করে দিছি এবং টয়লেট ওয়েলে আমরা টাইলস ব্যবহার করছি এই রুমের সাথে অ্যাটাচ বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে আর এটি হচ্ছে সুন্দর ডিজাইন একটি বারান্দা এই কর্নারে থাকবে হল বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ওয়াল সুকি সেট করে দিছি এবং এই পাশে আমরা টিভি এবং ক্যাবিনেট সেট করে দিছি আপনারা সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমট সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি অ্যাটাচ বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে আর এটি হচ্ছে বারান্দা বাড়িটির মাছ বরাবর থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা কিচেন ক্যাবিনেট কিচেন সিল্ক এবং ফ্রিজ সেট করে দিছি কিচেন রুমের ওয়ালে আমরা টাইলস বা বর করছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এবং কিচেন রুমের ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন কিচেন রুমের সাথে এই পাশে একটি ডোর থাকবে এই ডোর দিয়ে আপনারা বাড়িটির পিছনে যাতায়াত করতে পারবেন এই কর্নারে থাকবে হলো বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ওয়াল সকি সেট করে দিছি এবং এই পাশে আমরা টিভি এবং ক্যাবিনেট সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন এই রুমের সাথে বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে আর একটি হচ্ছে সুন্দর ডিজাইনের একটি বারান্দা এই পাশে থাকবে হলো সিঁড়ির রুম এই পাশ দিয়ে উপরে ওঠে এই পাশে আপনারা সাদে চলে যেতে পারবেন সিঁড়ির রুমের নিচে পর্যাপ্ত জায়গা আছে আপনারা চাইলে এখানে প্রয়োজনীয় মালামাল রাখতে পারবেন এই পাশে থাকবে হলো কমন টয়লেট কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমোড সেট করে দিছি এবং টয়লেটওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই ছিল বাড়িটির ভিতরের ডিজাইন এই বাড়িটির ভিতরের কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন এই বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে দুই ফিট বাই দুই ফিট সাইজের মার্বেল টাইলস কিচেন রুম এবং টয়লেট ওয়ালে যে টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি টু আট ইঞ্চি সাইজের সিরামিক্স ওয়াল টাইলস এই বাড়িটির ভিতরে তিনটি টয়লেট থাকবে এই পাশে একটি কমন টয়লেট থাকবে এবং এই পাশে দুইটি অ্যাটাচ টয়লেট থাকবে তারপরে আমরা দেখব এই বারোটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বারোটি ফ্লোর প্লান অলরেডি আপনারা বারোটি থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বারোটি থ্রি ডি মডেল সম্পর্কে দেখে নিছেন এখন আমরা বাড়িটির ফ্লোর প্ল্যান সম্পর্কে আপনাদেরকে দেখাবো বাড়িটির প্রথমেই থাকবে হলো পোর্স পোর্সটি লম্বাই থাকবে হলো বারো ফিট দশ ইঞ্চি এবং চড়াই থাকবে হলো আট ফিট পোর্সের পরেই থাকবে হলো বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং রুম এই রুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চওড়ায় থাকবে হলো বারো ফিট ড্রয়িং রুমের পরেই থাকবে হলো ডাইনিং রুম ডাইনিং রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই রুমটি লম্বাই থাকবে হলো আঠারো ফিট এবং চড়াই থাকবে হলো চোদ্দ ফিট পাঁচ ইঞ্চি এই কর্নারে থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবে হলো তেরো ফিট এবং চড়াই থাকবে হলো বারো ফিট অ্যাটাচ বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য পাশে ডোর থাকবে এই বারান্দাটি লম্বাই থাকবে হলো দশ ফিট এবং চড়াই থাকবে হলো তিন ফিট বা পাশে থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বায় থাকবে হলো তেরো ফিট এবং চড়াই থাকবে হলো বারো ফিট অ্যাটাচ বারান্দা থাকবে বারেন্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বারেন্দাটি লম্বাই থাকবে হলো দশ ফিট এবং চড়াই থাকবে হলো তিন ফিট অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো পাঁচ ফিট এই কর্নারে থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই রুমটি লম্বাই থাকবে হলো তেরো ফিট এবং চড়াই থাকবে হলো বারো ফিট অ্যাটাচ বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বারান্দাটি লম্বাই থাকবে হলো দশ ফিট এবং চড়াই থাকবে হলো তিন ফিট অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো পাঁচ ফিট বাড়িটির মাছ বরাবর থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমটি লম্বাই থাকবে বারো ফিট এবং চড়াই থাকবে আট ফিট এই কর্নারে থাকবে ফোর প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই রুমটি লম্বাই থাকবে হলো তেরো ফিট এবং চড়াই থাকবে হলো বারো ফিট অ্যাটাচ বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বারান্দাটি লম্বায় থাকবে হল দশ ফিট এবং চড়াই থাকবে হলো তিন ফিট এই পাশে থাকবে হলো সিঁড়ি রুম এই দিয়ে উপরে উঠে এই পাশে আপনারা সাথে চলে যেতে পারবেন এই সিঁড়ি রুমটি লম্বাই থাকবে তেরো ফিট পাঁচ ইঞ্চি এবং চড়াই থাকবে এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে বলো আট ফিট এবং চড়াই থাকবে তিন ফিট ছয় ইঞ্চি এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আমরা দেখি এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে এই নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে উনচল্লিশ ফিট আট ইঞ্চি এবং চড়া দিকে জায়গার প্রয়োজন হবে বারান্দা পর্যন্ত বিয়াল্লিশ ফিট এগারো ইঞ্চি পুরুষ পর্যন্ত জায়গার প্রয়োজন হবে সাতচল্লিশ ফিট ছয় ইঞ্চি এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে সতেরোশো তেতাল্লিশ স্কোয়ার ফিট সতেরোশো তেতাল্লিশ স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন চার শতাংশ এবং কাটা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে আড়াই কাটা তারপর আপনারা জানেন বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গা ছেড়ে বাড়ি নির্মাণ করতে হয় এবং চতুর্দিকে এক থেকে দেড় ফিট পর্যন্ত কানেজ থাকবে সেজন্য আরও কিছু জায়গার প্রয়োজন হবে এই ছিল বাড়িটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট এখন আসি ফাইনালি এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যে বাড়ি ডিজাইনটি দেখানো হয়েছে সেম একই বাড়ি ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা স্থান বেদে এবং মার্কেট প্রাইস অনুযায়ী পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ম্যাটেরিয়ালসের দাম বাড়ে তাহলে এবার একটি নির্মাণ খরচ বেড়ে যাবে আর যদি ম্যাটেরিয়াসের দাম কমে তাহলে এবার একটি নির্মাণ খরচ কমে আসবে এই নির্মাণ খরচটি বারেটির সম্পূর্ণ কাজ শেষ হওয়া পর্যন্ত বাড়িটির ভিতরের কাজ বাহিরের কাজ ভিতরে রঙ করা ফ্লোর টাইলস মিস্ত্রি খরচ সব কিছু মিলিয়ে এই বাড়িটি হবে এই ছিল আজকে আমাদের চার বেডরুমের সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন আপনাদের যদি কোথাও বসতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম